Pratul Akopot মাধ্যমে আপনাদের স্বাগত।
টাকার জন্য আবেদন করবে না, তোমরা স্টেশনে চলে আসো।
আজ আমরা আপনাদের দেখাচ্ছি রানাঘাটের এই অস্মিকা দাস, রানাঘাটে বাড়ি, বাচ্চা শিশুকন্যা, এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত।
আর যাত্রীদের বলছি, মাইকের প্রচারের জন্য যদি সমস্যা হয় একটু এদিক ওদিক ট্রেন দেখে লাইন পারাপার করবে।
তার চিকিৎসা করবার জন্য 16 কোটি টাকার প্রয়োজন, যে একটা মাত্র ওষুধ যেটা আমেরিকাতে পাওয়া যায়, ভারতবর্ষ কোথাও পাওয়া যায় না।
সকলের কাছে অনুরোধ করছি, আমরা চাই না আমাদের জন্য কোনো মানুষের কোনো বিপদ হোক।
তার আর্থিক সেই পরিমাণ, বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করা খুবই কষ্টদায়ক।
আমরা এসছি আজকে একটা শিশুকে সুস্থ করে তুলতে, বাঁচিয়ে তোলার জন্য।
তাই বিভিন্ন সমাজ মাধ্যমে ইতিমধ্যেই অস্মিকা দাসের এই সাহায্যের জন্য আবেদন রাখা হয়েছে এবং বহু মানুষ সহযোগিতা করছেন।
তা আমরা চাই না আজকে এখানে কোনো অ্যাক্সিডেন্ট।
এখন দেখছেন এখানে উত্তরলালপুর কল্লোল ক্লাব এবং জীবনযুদ্ধ স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের উদ্যোগে এইখানে অর্থ সংগ্রহের কাজ চলছে।
আমরা আমাদের মূল্যবান সময় এবং কাজ ফেলে রেখে আমাদের কল্লোল টিমের প্রত্যেকটা মেম্বার এবং জীবন যুদ্ধ টিমের স্বেচ্ছাসেবক, তাদের সহযোগিতায় আমাদের এই ক্যাম্প এবং
এইভাবে চারিদিকে অর্থ সংগ্রহ করছে। আমরা দেখাবো এইদিকে আমাদের স্বেচ্ছাসেবীরা, বিভিন্ন জীবনযুদ্ধের স্বেচ্ছাসেবক এবং কল্লোল ক্লাবের তারা সকলে মিলে অর্থ সংগ্রহ করছে। আপনাদের, আমাদের সমাজ মাধ্যমেও আপনাদের কাছে আবেদন, আপনারা সকলে এগিয়ে আসুন এই বাচ্চাটির, যাতে যে 16 কোটি টাকা, যে বিরাট পরিমাণ অর্থ, সকলে মিলে এগিয়ে আসলে আমাদের সারা পশ্চিমবঙ্গের 10 কোটির উপরে বসবাস করি আমরা, অনেকে অনেক অর্থ বিভিন্ন জায়গায় খরচাও করি, কিন্তু আপনারা যদি এই বাচ্চাটিকে বাঁচিয়ে তোলবার জন্য এগিয়ে আসেন, সকলের সাহায্যে বিন্দুতে বিন্দুতে সিন্ধুতে পরিণত হবে এবং বাচ্চাটি বেঁচে উঠবে এবং সুস্থ হয়ে উঠবে।
সকল আমাদের স্বেচ্ছাসেবকদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা চলতি পথে যে যেমন পারবেন এই শিশুটিকে সাহায্য করে যাবেন।
তাদের এখনও পর্যন্ত তাদের যতক্ষণ না এই ইঞ্জেকশনের টাকাটি 16 কোটি টাকা জোগাড় হচ্ছে, ততদিন বাচ্চাটিকে বাঁচিয়ে রাখবার জন্য মাত্র প্রতি মাসে 6.5 লাখ টাকার একটা ইঞ্জেকশন দিতে হয়, দুধের সাথে মিশিয়ে খাওয়াতে হয়।
মনে রাখবেন, আজ যদি আপনি সাহায্যের জন্য এগিয়ে না আসেন, আগামী দিনে আপনার সহ আপনার এলাকার
আর বাচ্চাটি এখন ট্রিটমেন্ট তার বেশি দিন সময়, 150 দিন আর সময় আছে বাচ্চাটিকে, তার মধ্যে এই 16 কোটি টাকা জোগাড় করে আমেরিকা থেকে সেই ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
কোনো মানুষ যদি এরকম অসুস্থ হয়ে পড়ে।
তাই সমস্ত আপামর জনসাধারণ, আমাদের সমাজ মাধ্যমের কাছে অনুরোধ, আপনারা যারা দেখছেন, যারা জানছেন, আপনারাও এটাকে শেয়ার করুন এবং বাচ্চাটিকে বাঁচিয়ে তোলবার জন্য যে আর্থিক সাহায্যের প্রয়োজন সেটা আপনারা এগিয়ে আসুন এবং বাচ্চাটিকে বাঁচিয়ে তুলুন। এটাই আমাদের একান্ত কাম্য এবং আপনারাও এগিয়ে আসুন, সকলে মিলিতভাবেই বাচ্চাটিকে বাঁচিয়ে তুলি। অসংখ্য ধন্যবাদ সকলকে, যারা দেখছেন প্রত্যেকে এইটাকে শেয়ার করুন এবং এই অস্মিতা দাস এই শিশুকন্যাটিকে বাঁচিয়ে তোলবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন।